লাইলার ভালোবাসা প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুনরে 7 দিনের রিমান্ডে নিছে। শুনছেন আপনারা এই নিউজ শুনছেন যে প্রিন্স মামুনরে নাকি ধর্ষণের মামলায় 7 দিনের রিমান্ডে নিছে এবং সেই মামলা নাকি লাইলা করছে প্রিন্সের বিরুদ্ধে। এখন আপনারা কি বলবেন? কারণ লাইলার অভিযোগ যে প্রিন্স মামুন জেনে শুনে আমার বয়স কতটুক সে আগে জানতো, জানার পর আমার সাথে সম্পর্ক করছে, প্রায় 4-5 বছর আমার সাথে একসাথে খাইছে, থাকছে, সম্পর্ক বজায় রাখছে। এখন বলতেছে আমার বয়স বেশি, সেই জন্য আমার সাথে সে আর থাকবে না। এই জন্যই কিন্তু লাইলা অভিযোগ করে থানার মধ্যে মামলা করে এবং সেই মামলাই কিন্তু মামুনকে, প্রিন্স মামুন টিকটকার সেই মামুনকে, বুড়া বিড়ির জামাইকে গ্রেপ্তারও করছে এবং 7 দিনের রিমান্ডে নিছে। মজা লইছে অতদিন বুড়া বিড়ির সাথে, টাকা পয়সা ছিল বিড়ির, আর এখন বলো তা ওনার বয়স হয়ে গেছে, তার সাথে সংসার করবে না বা তার সাথে আর সম্পর্ক রাখবে না, সেই জন্য তাকে এখন 7 দিনের রিমান্ডে নিয়েছে। দর্শক, যারা টাকার লোভে এরকম বয়স্ক মানুষের সাথে কিছুদিনের সম্পর্ক করেন, তারপরে তাদেরকে ভুলে যাওয়ার চিন্তা ভাবনা করেন, এই প্রিন্স মামুনকে দেখে শিক্ষা নেন। লাইলা কিন্তু জাগামতি দিছে প্রিন্স মামুনকে বরে। এখন দেখবেন প্রিন্স মামুনের ভবিষ্যতে একদম সোজা হয়ে যাবে, আর কোনো মেয়ের পিছনে ঘুরবে না টাকার জন্য, বুড়া বিডিকন বয়স্কর এইসব মহিলার পিছে আর ঘুরবো না। যারা আসলে এরকম ঘটনা ঘটে, আজকে একটা প্রতিবেদনও দেখলাম লাইলা বলতেছে যে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা বা মামলা দেওয়ার উদ্দেশ্য এইটাই যেন কোনো ছেলে দ্বিতীয়বার কোনো মেয়ের সাথে এরকম না করে, টাকা পয়সার লোভে বা জেনে শুনে তার বয়স বেশি তারপরও তার সাথে সম্পর্কে জড়াইয়া কিছুদিন পরে তাকে ভুইলা যাওয়া, তার সাথে দেখা গেছে 2 নম্বরই করা আর কি, যেটাকে বলে ব্যবহার করা, কিছুদিন ব্যবহার করব, উপভোগ করব, তারপরে তাকে ছেড়ে দিবে, ভুলে যাবে, এরকম যেন কেউ না করতে পারে। সেই জন্যই কিন্তু লাইলা এই পদক্ষেপটা নিছে যে মামুনকে দিয়ে সারা বাংলাদেশের সকল ছেলেদেরকে এরকম একটি শিক্ষা দেওয়া হবে যেন কোনো মেয়েকে আর দ্বিতীয়বার এরকমভাবে ব্যবহার না করে। এখন আমার জানা মতে বাংলাদেশের কোনো ছেলে এরকম বয়স্ক মেয়ের সাথে সম্পর্ক জড়ায় না। আমরা দেখছি অনেক মেয়েরা বয়স্ক ছেলের সাথে টাকা লোভে সম্পর্কে জড়ায়, কিন্তু প্রিন্স মামুন ছিল উল্টা। সে দেখবেন মানে লাইলার বয়স অনেক বেশি, সে জেনে শুনে তার লাইলার সাথে সম্পর্ক জড়াইছে, অনেক দিন সম্পর্ক ছিল। এখন লাইলাকে সে ভুলে যাবে, তার সাথে সংসার করবে না, তার সাথে আর সম্পর্ক রাখবে না। আমরা জানি অনেক মেয়েরা বিভিন্ন সমস্যায় পড়ে বয়স্ক ছেলেদের সাথে বা বয়স্ক পুরুষের সাথে বিয়া বসে সংসার করে বা যে কোনোভাবে, আসলে মেয়েদের বিষয়টা অন্যরকম। কিন্তু বাংলাদেশে এই প্রথম প্রিন্স মামুন এরকম বয়স্ক একটি মহিলার সাথে জেনে শুনে বুঝে শুনে স্বজ্ঞানে সে কিন্তু সম্পর্ক জড়াইছিল, অনেকদিন সম্পর্ক ছিল। এখন সে ভুলে যাবে, কিভাবে সম্ভব? দিছে জায়গা মতো ভরে 7 দিনের রিমান্ডে দেখবেন এখন অনেক কিছু বেরিয়ে আসবে। আর এরকম মানে কিছুদিন পরে পরে এর সাথে মধু খাইবো, ওর সাথে মধু খাইবো, এগুলা বন্ধ হয়ে যাবে এখন, ঠিক আছে? সকল ছেলেদের উদ্দেশ্য যে এরকম জেনে শুনে ভুল করবেন না, ভুল করে পরে আবার কান্নাকাটি করবেন না। লাইলার প্রেমিক সেই প্রিন্স মামুন কিন্তু জায়গা মতো চলে গেছে, বুঝছেন? 7 দিনের রিমান্ড শেষে দেখবেন মানে অনেক গুমর বেরিয়ে আসবে এবং হ্যাঁ হ্যাঁ মজা বহুত খাইছো, এখন বুঝো জেলে গিয়া 7 দিনের রিমান্ডের মজাটা বুঝো। গরম দিন যখন দিব তখন সোজা হইয়া যাবে, ঠিক আছে?